ওমা, দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করো তুমি?
হ্যাঁ
কাজু বাদাম খাইছো আজকে?
না,
তুমি বিশাল দুষ্টু হয়ে গেছো কিন্তু।
কি করিস?
আমি তো পুরো সুস্থ হয়ে গেছি, আর কি দুষ্ট।
সুস্থ হয়ে গেল, খেতে হবে না?
হ্যাঁ কি করিস?
তাড়াতাড়ি বার করো। ও তুমি চলে আইছো?
হুম, কেন বাজার নিয়ে এসছি আজকে কিন্তু
হুম,
এটা চৈত্র মাস না,
দেখছো আনলো না।
আচ্ছা চৈত্র মাস, বৈশাখ মাসটা চৈত্র মাস।
বৈশাখ মাসটা চলছে।
বেশ, কি আনছো মেন?
তা বৈশাখ মাসের সময় কিন্তু মানকচুর তরকারি কিন্তু বৈশাখ মাস, চৈত্র মাস এই মাসেই ভালো লাগে, কারণ জ্যৈষ্ঠ মাসে হয়, বর্ষা নেমে গেলে কিন্তু মানকচু আর ভালো খাওয়া যাবে না, আর ওটা গলবেও না, কম গলবে। আর এখনকার দিনে এত গরম আর মাটিতে রস নেই, এই মানকচুগুলো কিন্তু একবারে খুব সুন্দর গলবে আর খেতেও ভালো হবে, গলাও চুলকাবে না। যদি কারোর বাড়ি মানকচু গলা চুলকোয়, সে কচুতেও গলা চুলকোবে না এই মাসে যদি খাওয়া হয়, চৈত্র বৈশাখ মাসের মধ্যে, কারণ বৃষ্টির জল নেই, জল নেই তার জন্যে। তা আজকে কিন্তু মানকচু খাবো, তার জন্য বাজার করে নিয়ে এসেছি। রুই মাছটা দিয়ে কচু রান্না করবো, ঠিক আছে? আর পুঁই শাক এনেছি।
পুঁই শাক আমাদের বাড়িতে কত, তুমি কিনে নিয়ে আসলা?
কোথায়
আর তুমি এই টপটাকে ঘরে নিয়ে এসছো নাকি?
এখন যা রোদ, সেই রোদের জন্যে এইগুলো পুড়ে যাচ্ছিল পাতাগুলো। এই দেখ, এই পিছনের গাছটা দেখ কিরকম গাছের পাতাগুলো পুড়ে গেছে, এই দেখেছিস?
হুম,
এই যে পুড়ে গেছে, এই যে পুড়ে গেছে, এই যে পুড়ে গেছে, যার জন্য আমি ঘরে রেখেছি এগুলো।
হ্যাঁ, কিন্তু দেখতে কিন্তু ভালো লাগতেছে বলো।
সবার জায়গায় রাখার গাছ। সেদিন শানুয়া বললো,
মানুষই পুড়ে যাচ্ছে,
মানুষ পড়ে যাচ্ছে।
হ্যাঁ
মানুষ পুড়ে যাচ্ছে গরমে।
না সেদিন শানুয়া বললো মামা এগুলো ঘরে রেখো, কারণ এগুলো পুড়ে যাচ্ছে গাছগুলো। শানুয়ার কাজে এসেছিল না সেদিন।
তোমরা কি করো?
তাহলে আমি এক কাজ করি, এক কাজ করি, কচুটা তুলে দিবি।
আমাদের গাছের আমগুলো কিন্তু মোটামুটি ভালোই বড় বড় হয়ে গেছে। একদিন আম মাখা করবো। কোথায় হয়েছে আমাদের গাছটা?
এই যে এই এই শক্ত জায়গার কচুটা নিয়ে বেগুন ওই যে বড় একটা হয়েছে, নিয়ে আসো তো।
এই যে হ্যাঁ হ্যাঁ বেগুনটা তুলি, বড় বড় বেগুন
হ্যাঁ ওই যে দুইটা,
না, বেগুন নাও, এই দেখো বেগুন।
কই ছিল্লা? ভালো বড় হয়ে গেছে কিন্তু।
আর এই গাছে দুটো, এই গাছে দুটো বেগুন।
দুটো না আরো আছে দেখো, ওই যে কত বড় একটা হয়েছে।
না না ও এর একটা, হ্যাঁ হ্যাঁ এই রে দেখি একটা, ওইদিকে একটা আছে দেখি। হ্যাঁ
ও এটা তো অনেক বড়।
এই যে পুঁই শাক কত ছিল তখন,
থাক না, আর আছে
নতুন নতুন পোট বেরোচ্ছে, ডাল ছাড়ছে পুঁই শাকের।
সে আমি কি করে জানবো? না ধরো ভালো ভালো পুঁই শাক, ভালো পুঁই শাক দেখেছি, নিয়ে চলে এসেছি।
তুমি তো কি, তুমি কি বাড়ির মানুষ, তুমি জানবা।
এইখানে তোমার কোথায় কচু আছে?
এই যে কি তাহলে এটা,
ওই পাশে ওই যে
এই যে কি এটা,
এটা টেনে তুলে দিলে হবে না, উঠবে না, খাবো তো হয়ে যাবে।
রাস্তা যাও।
বাবা
জোর লাগা কে হাইয়ো, কি বিরাট বড় হয়েছে না?
শুকিয়ে গেছে মাটি এখানে, বুঝলে?
সুন্দর কচু না?
এই দেখুন কচু, কত সুন্দর, কত বড় কচু হয়েছে।
কচু, কচুর যদি এই ধরো না তুমি, কচুর যদি এদিক দিয়ে নতুন শিকড় বেরোয় যেত না, তাহলে সেই কচুটা সিদ্ধ হতো না।
ধরো। হ্যাঁ হ্যাঁ, খাওয়া যেত না। আচ্ছা,
নতুন কচু, নতুন শিকড় হয় নাই তো। আর এটা তো মাটিতে ছিল বলে এই কটা শিকড় রয়েছে, আর এইগুলো সব মরে গেছে। এই কচুটা ভালো সিদ্ধ হবে।
আর এই চৈত্র বৈশাখ মাসেই কচু সবথেকে খেতে ভালো, কারণ গলা চুলকোয় না।
চলো, কচু আর বেগুন তোলা হলো গাছের থেকে।
এই চাকুটা নিয়ে আয়, আমি এটা কেটে দিই। কচু কাটা হয়ে গেছে। তোর পড়াশোনা কত সময় লাগবে? পড়ানো
এই তো এটা পড়াবো, এটা পড়াবো, এটা পড়াবো, তিনজন তিনজন আর আধ ঘন্টা, তারপরে রান্না করবো।
কত সময় লাগবে? সময়টা আরো আধা ঘন্টা।
হ্যাঁ
তাহলে আমি এটা কেটে রেখে দিলাম।
কাটবা? ও তো মা সবজিটা কেটে দিচ্ছে।
তোর মা সবজি কেটে দিল, তাহলে আমি এই যে রেডি করে রেখে দিলাম, তা তুই পড়ে টরে তারপর রান্না বান্না আরম্ভ কর, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে। হুম।
তা তুমি সবজি কাটবে নাকি? ঠিক আছে।
ও বা কি মাছ নিয়ে এসো?
হ্যাঁ, রুই মাছ আছে।
ও
কেরাসি।
চক হ্যাঁ চক হ্যাঁ।
এবার
বাহ।
বলো।
ভালো আছো? কোথা দিয়ে আসলা?
বাড়িতে
হুম
ওরে আমার সোনা,
হুম
ওই বাবা ওই বাবা, কি সুন্দর বল খেলে জানিস? ওরা নিয়ে একটু বল খেলা, মাটিতে বল খেলতা
গেলে
কুকুরে চিড়ে খেয়ে যাবে, কামড়ায় কেন?
না, কত কামড়া কামড়িতে মেরে লাগাই দিস বলে তো।
উ
থাক থাক থাক, তোমার কি করছো? কি মাছ আনছে দেখি।
হয়তো মাটিতে হাজির হবে, কিন্তু বালিহাঁস এদিকে ফিরেও দেখবে না।
কি রুই মাছ না কি মাছ এটা? রুই মাছ।
কেন? আমি তো
রুই মাছ দিয়ে আর কচু দিয়ে আজকে ঝোল হবে।
রূপনারায়ণের
ভাত বসানো হয়ে গেছে, এবার আজকে কচুর তরকারি হবে, কচু দিয়ে মাছ দিয়ে ঝোল হবে। কচুটা তুমি কাটো,
হ্যাঁ,
কাঠ বলছে পড়া না আমাকে
কচুটা তুমি কাটো,
কচু আমি কেটে দেবো?
তাছাড়া অত বড় কচু কে কাটবে?
তো বেশ, না আমি কেটে দিচ্ছি। মাথা টুক দেবো তো? কতটা দেবো? এতটা না, আরো একটু দেবো।
আর একটু দাও।
ঠিক আছে, কিরম ভেঙে যাচ্ছে।
প্রিয়া, আমি ভাত বসাই দিচ্ছি।
হ্যাঁ, তুমি হাঁড়ি উঠাইলা?
না, আমি ঘটিতে করে করে জল দিছি।
তাহলে ও তাহলে ঠিক আছে।
এ তোরা আজকে খেয়ে যাবি চিনি মিঠাই, আজকে আমি রান্না করছি।
হ্যাঁ, তুমি অনেকদিন পর জেঠি রান্না করো তাই
হ্যাঁ হ্যাঁ আমি রান্না করছি, যে তোরা খেয়ে যাবি, ঠিক আছে? আচ্ছা, সকালে পড়তে আইছে,
না। আজকে এটা এটা করবো,
সকালে যখন পড়তে আইছে তাহলে আজকে ওরাই খেয়ে দিয়ে যাবে।
এটা করবো,
অনেকদিন সকালে পড়ে না।
এটা তো পরেই।
চিনি মিঠাই, মানব, অনু চারজন।
ওই যে এগুলো, ওইটা ওইটা
ভালো, ওই যে সাইডে ফেটে যাচ্ছে, সব ফেটে যাচ্ছে, সব ফেটে ফেটে গেল, সবই ফেটে গেছে। মানে এই সময়কার কচু সব সময় ভালো হয়, সব ভেঙে টুকরো হয়ে গেল।
আর তুইও চান করে চলে আসবি।
তা আমার কচু সব কাটা হয়ে গেছে। তা পিয়ার মা বললো যে রান্না করবে, ওনার শরীর অসুস্থ, তা ওনার রান্না করার দরকার নেই, আর কয়েকটা দিন অন্তত রেস্ট নিয়ে নিক, তারপরে না রান্না করে, রান্না তো সারা জীবনই করতে হবে। তা আজকে আমি রান্না করি, পিয়ার মার সাথে থাকবে। তা দেখি কেমন রান্না করতে পারি, আপনারা দেখতে থাকুন।
চিনি মিঠাই খাইয়ে বলবে কেমন রান্না করতে পারে।
যাক, সবাই মিলে তো বলতে পারবে যে কেমন রান্না হয়েছে, ঠিক ঠিক কি না?
হ্যাঁ অবশ্যই। পুঁই শাক কাটবো নাকি ভাজাভুজি কিছু কাটবো?
পুঁই শাক ওই মাছের মাথা দিয়ে তরকারি রান্না করবে নাকি? আলু আর পুঁই শাক দিয়ে?
উচ্ছে ভাজা করবো?
হ্যাঁ,
উচ্ছে ভাজা খাবা
সে ভাজা খাওয়া যাবে, সে তো খেলাম। তুমি ই করো, আমি শিঙি মাছ কেটে দিই, তুমি কটা উচ্ছে কাটো।
কি? না, শিঙি মাছ খাবো না।
বেশি উচ্ছে লাগবে না, চার পাঁচটা উচ্ছে কাটো তোমার জন্য।
না, আমি শিঙি মাছ খাবো না আজকে,
আজকে খাবে না তাহলে কবে খাবে?
ও পরে দেখা যাবে।
তার মানে বন্ধুরা আপনারা বুঝতে পারছেন শিঙি মাছ ভালো খায় না, তার জন্য শিঙি মাছ খেতেই চাইছে না।
না খাচ্ছি তো তাও, ঝোল খেলে
শিঙি মাছ তো কিনে নিয়ে এলাম তোমার জন্যেই, শিঙি মাছ খাবে না কেন? সেটা তরকারি রান্না করো,
উচ্ছে ভাজা করি।
আর পুঁই শাকের তরকারি।
পুঁই শাক দিয়ে তরকারি খাবা? বেশ তাই হবে।
তাহলে তুমি ওই তরকারি তোমার জন্য তো কিছু রাঁধবে নাকি? মহা মুশকিল।
আমার জন্য আমার করে কিছু করা লাগবে না, সবার থেকে আমার একটু হয়ে যাবে।
ও তাহলে সব কিছু একটু একটু খাবে তো? আর কি বলবো, কিছু বলার নেই আমার। কচুটা তো আমি রান্না করে দিই, তারপরে তুমি পিয়া, তাহলে কচুর তরকারিটা আমি রান্না করে দিয়েছি, তারপরে তুই যা তোর মার জন্য যা ভালো লাগে তাই রান্না করে দিবি তোর মাকে।
হ্যাঁ, কচুটা সিদ্ধ বসায় দাও তাহলে।
ঠিক আছে।
একে ধোয়া আছে?
না, মাছ আমি ধুয়ে নিয়ে আসছি।
আচ্ছা তাহলে আমি না আমি দিয়ে নিচ্ছি, তুমি ইয়ে করি কচুটাকে আমি সেদ্ধ চাপিয়ে দিই।
আজকে কি জেঠু রান্না করবে?
হ্যাঁ,
হ্যাঁ আমি তাই তো ভাবছি যে কচুর তরকারিটা আমি রান্না করি।
জেঠু রান্না করবে, খেয়ে বলবি।
হ্যাঁ হ্যাঁ।
কচু কচুর তরকারি ভালো খাস? কি বাবা, চিনি তাহলে মিঠাই তাহলে কচু ভালো খায়। জেঠু রানবে।
তাহলে গরম জল চাপিয়ে দিলাম, এবার কচু কটাও দিয়ে দেবো, সিদ্ধ হোক।
হ্যাঁ, তোমার মা খাবে, ভালো খাবে বলে।
আচ্ছা
অঙ্কিত কচু ভালো খাস বাবা?
তাহলে আমি মাছ কটা এবার ধুয়ে নিয়ে আসি।
হ্যাঁ, আমার বাবা ভালো ককি গলা চুলকায়।
কচু ভালো লাগে না, গলা চুলকায়। এ গলা চুলকায় না আমাদের বাড়িতে কচুতে।
একটু আম পাতা এনে দিও ছিঁড়ে কচুর মধ্যে,
কেন?
যদি চুলকায় নাকি সাবধানের মান নাই, না চুলকায় সেটাই চাই।
চুলকালে মাগো, চুলকাতে চুলকাতে আর বাঁচবো না।
গলা এবার গলা যদি চুলকায় গাছে টক আম আছে, আম খাবি। হ্যাঁ
হ্যাঁ, লেবু লেবু চিসতে হবে।
হ্যাঁ, লেবু আছে, তেঁতুল আছে। বসো শোনা আমার কাছে আসো।
আরে বাবা, এই যাচ্ছিল
তাহলে আমি মাছ কিন্তু ধুয়ে নিয়ে চলে এলাম পরিষ্কার করে একবারে। এইবার ঘরের জল দিয়ে একটু ধুয়ে নিই।
মিঠাই কি বলছে?
কি বলছে?
ওর দাদু মরা ইলিশ ধরছিল,
মরা ইলিশ ধরেছিল কোথার থেকে? নদীর থেকে?
আরে নদীর থেকে যাচ্ছিল এমনি ঘুরতে, নিয়ে দেখলি ধরছিল, তা বলি জ্যান্ত মরছে, ঠিক আছে, ওটা ধরছে নিয়ে রাঁধছে, তো দেখি খেয়ে নিয়ে।
নদীর থেকে? হ্যাঁ।
মরা ইলিশ বাসে বাসে যাচ্ছিল যাচ্ছিল আবার জ্যান্ত।
জ্যান্ত ইলিশ মাছ ওটা নেই।
তাহলে আমি এখন লবণ আর হলুদ মাখিয়ে রাখবো মাছটাতে। তাহলে অনেক দিন পর আবার রান্নাঘরে এলাম আমি রান্না করতে। তা দেখি আজকে রান্না করে কেমন রান্না হয়, কেননা অনেক দিন তো রান্না ছেড়ে দিয়েছি। তাই ব্যাস মাছ কটা এরকম থাক, তাহলে মাছটা আর খারাপ হবে না। হলুদ লবণ মাখিয়ে রাখলে কয়েক ঘন্টার জন্য খারাপ হয় না। যেহেতু একটু দেরি হবে ভাজতে, কারণ কচু সেদ্ধ বসিয়েছি, কচুটা সেদ্ধ হয়ে যাক। আর এদিকে ভাতটাও হতে যাচ্ছে এখনই, মনে হয় কিছুক্ষণের মধ্যে হয়ে যাবে। তারপরে মাছ ভাজা আর হচ্ছে কচুর তরকারি আমি রান্না করবো। তারপরে যা রান্না করে পিয়া আছে, পিয়া রান্না করবে। তাহলে এখন জাল একটু উঠে গেছে, এবার যে কটা আম পাতা নিয়ে এসে এর মধ্যে দিয়ে দেবো। আম পাতা নিয়ে এসেছি, এই আম পাতাগুলো এখন এই জলে দিয়ে দেবো। এটা দিলে কি হয়, গলা যদি চুলকোনোর ভাব থাকে, সেই চুলকোনোর ভাবটা থাকে না, তার জন্যে। এবার একটু ঢেকে দিই, ভালো সিদ্ধটা হয়ে যাক। তো দেখি এখন কচুটা সিদ্ধ হয়েছে নাকি।
সিদ্ধ হয়েছে ভালো?
না আর একটু হবে, আর একটু হোক।
তা আবার তো রান্না হবে, আবার তো
হুম, না না একটু হোক না, আর একটু দেখি, মনে হয় এবার হয়ে গেছে। হ্যাঁ হয়ে গেছে।
ঠান্ডা জল দেবা না?
না না জলই দেবো না আমি, দিয়ে বার করি। চলুন যাই।
খাবা ইয়ে পাড়ায় বিক্রি করতে এসেছে, কিছু খাবা?
না,
গজা মজা খাবে না বাবা? তুই খাবা কিছু?
না কি হবে,
ওইগুলো
এ ভাই খাবি? আয়,
যা তোর জন্য কিনবে।
কি খাবি?
যা দিবি তাই খাবো, যা দিবি তাই।
গজা খাবি?
দই।
ও কাকা রাত্রে আসো, পাটা পড়ে গেল। যাবো
ওটা দই লস্যি না
না, এটা দই লস্যি, এটা মধু,
তাহলে কি
আমের মতন।
ওটা ওর চেয়ে ভালো
নে, তাহলে তুই এটা নে।
আর দই লস্যি দশ টাকা দামের নাই?
না। এইটাই তো দই লস্যি। আরে বাবা রে, এইটা আরো ভালো খেতে।
বেশ এইগুলো দাও একটা, ওই নিলি, আর একটা গজা দিয়ে দাও। আমার টমি একা একা বেরোয় আইসে ঘর দিয়ে। এই যে না, এটা সবাই দিই গা।
কয়টা কয়টা?
হুম, গজ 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 গজ।
আর লালু কই লালু?
ওই যে লালু, লালুর সাথে বিশাল খেলে, প্রচুর খেলে। এই দুষ্টু একা একা বেরোয় গেছে ঘর থেকে,
ওই জন্য খেলার জন্য তো বেরোয়েছে।
খেলার জন্যই বেরোচ্ছে। দিস না, তুই খা।
কি খাচ্ছিস তোরা?
এই না খাও, গজা সবাইরে দিলাম দুটো দুটো করে, একটা নাও বেশ থাক।
আমি মিষ্টি জিনিস মিষ্টি জিনিস খাবো না। না, আমি এখন মাছটা মাছটা ভাজবো। কড়াইটা ধুয়ে নিলাম। তাহলে আমার কড়াই কিন্তু গরম হয়ে গেছে, এবার তেলটা আমি দিই, মাছটা ভাই ভেজে নেবো।
হ্যাঁ রে।
তাহলে তেল তো পুরো গরম হয়ে গেছে, এবার মাছটা আমি দিয়ে দিই। লাগা লাগা ভাব লাগে মনে হচ্ছে কেন নাকি এটা উপরে গুলো ছিল গেল, দেখি গেল। মাছ ভাজা তো এটা হয়ে গেছে, এবার তুলে নিই মাছটাকে। এবার আমি জিরেটা দিয়ে দিই। এই জিরের সঙ্গে কটা রাঁধুনি দিয়ে দিলাম।
তেজপাতা দাও।
আমার তেজপাতাটা ভুলে গেছিলাম,
রান্না করতে করতে ভুলে যাচ্ছে।
কি করবো বলো। তেলটাকে তো খুবই কম দিলাম, কারণ পিয়ার মার জন্যে, নাহলে আমি আরো তেল দিতাম।
পিয়ার মা যত বলছে কচুর তরকারি খাবে না, তত বলছে পিয়ার মার জন্য।
পিয়ার মা কচুর তরকারি তো খাবে, আমি জানি তো খাবে, যতই বলে খাবো না তবুও কিন্তু খাবে। ব্যাস হয়ে গেছে, এবার কচুটা দিয়ে দিই।
পাতলা করে ঝোল করবা,
আচ্ছা বেশ ঠিক আছে,
কচুর তরকারি পাতলা ঝোল ভালো।
তাই না?
বাবার আজকে মনের মতো তরকারি রান্না হয়েছে বাবা।
না না মনের মতো হয় নাই, তেল দিতে পারিনি আমি আরো।
তাহলে আর একটু তেল দিয়ে দাও কষানোতে।
না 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 না, হলুদটা দিয়ে দেবো, লবণটা দিলাম। এবার একটু ধনের গুঁড়ো দিয়ে দেবো। এবার কিন্তু আমার কষাটা পুরো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো।
জল তো দিয়ে দিয়েছি, এবার কাঁচা লঙ্কা কটা ফেলে রেখেছিলাম, সেই কাঁচা লঙ্কা কটা দিয়ে দেবো। তাহলে আমার তরকারির জাল উঠে গেছে, তরকারি হওয়ার মুখে এবার মাছটা দিয়ে দেবো। এবার তরকারি কিন্তু হয়ে গেছে, একটু জিরের গুঁড়ি দিয়ে নামিয়ে দেবো।
আমি ডালের বড়িটা ভেজে নিই।
ডালের গুঁড়ি ভাজবে, ভাজো। এবার তরকারিটা হয়ে গেছে, এবার তরকারিটা আমি নামিয়ে দেবো। কেমন রান্না হয়েছে বলতে পারবো না,
না খেয়ে
না খেয়ে তুমিই বলে দিলে তো।
নিরামিষটা রান্নার জন্য আমি তেল দিয়ে দিলাম, পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা। নিরামিষ রান্না করার জন্য ডালের বড়ি, পুঁই শাক, আলু, মিষ্টি আলু, এছাড়া আর কিছু না, কাঁচা লঙ্কা। হাতে
ভালো সব কিছু সুন্দর ছিল, তারপরে জানবো।
ঠাকুর, ওটা আমার থালা, ওটা তোরা
তাহলে আমি খাওয়া শুরু করলাম। তুমি কোথায় বসবে?
আমি থালা।
এই যে এটা নে।
তুমি এখানে বসে পড়ো,
বেশ, আমি আর একটা থালা নিয়ে এসেছি।
নিয়ে আসো।
এটা কার? এটা তুমি
তাহলে আজকে খেতে বসে গেছি।
ওইটা আমার থালা না, ওটা তোর থালা।
আমি কাঁচা থালে খাবো না।
আমি নিজে কিন্তু কচুর তরকারি রান্না করছি, কেমন হয়েছে আমি জানি না, খেয়ে দেখি তারপর বলবো আপনাদেরকে।
তাহলে আমি
আর সবাই বসেছে, সবাই তো বলবে খারাপ হয়েছে না ভালো হয়েছে। তা আমি এখন খাওয়া শুরু করে দিই।
লবণ খাবে নাকি?
অনুরে মাখাই দেবো, ভাত মাখিয়ে দেবো।
না খাও।
এমন
মা খাতে পারে না রে,
মাখাতে পারছিস না?
না,
অন্য মাখিয়ে খাতে খেতে পারে না।
মাখিয়ে খেতে পারো?
এ তোর মা মাখিয়ে দেয় না? তোর মা মাখিয়ে দেয় না? তুই মাখাতে পারছিস না তো?
আমি মাখিয়ে দেবো। আর সুন্দর করে খাও ভাত।
এওনু মাখাই দেবে ভাত?
ওই
কুছ তো বল। ও হিন্দি কথা বলতে পারে। হ্যাঁ হ্যাঁ, সারাদিন কার্টুন দেখে আর হিন্দি শেখে।
অল্প খা।
মিঠাই ডালের বড়ি ভালো খায়, ডালের বড়ি দিই।
হুম বাবা।
চিনিকে অনুকে দেবো সবজি? এটুকু খাও শোনা, ঠিক আছে?
শাক সবজি খেতে হয়।
শাক সবজি খেতে হয়, আর নাহলে বড় হওয়া যায় না, ভিটামিন হয় না শরীরে। দেবো তোমারে?
অত
ডালের বড়ি ভালো খাও, তোমার ডালের বড়ি দিই।
কে ডালে বড়ি ভালো খায়?
পিয়া।
কে বলছে?
আর দিতে হবে না।
আর তুমি তো খাও না।
না, আমি তো খাই না।
সবজি নিরামিষ তরকারি খুব ভালো হয়েছে।
আর দিতে হবে না।
কে রাঁধছে?
তো বাবা মাছ
তোরা খেয়ে বলবি কেমন হয়েছে।
আমার মিঠাই মাকে দিই এবার। অনুকে
এ ভালো হয়েছে?
হ্যাঁ, মাছের ভালো।
মাছের মাছটা ভালো লাগছে।
না, মাছেরটা ভালো লাগছে, মানে কচুর তরকারিটা ভালো লাগছে।
সেটাই তো আমি বলতে যাচ্ছি।
খাও বাবা।
বাবা কি জাদু দিয়ে রাঁধছো গো?
হুম হুম
দারুণ ঝোলটা।
দারুণ নাকি ঝোলটা বলছে।
তোর কটা ভাত নেই? এই কটা।
আমার কথা আর আমি বলবো না, ভালো হয়েছে কিনা আমি এখনো খাইনি।
হুম,
দেখি এবার কচুর তরকারি খেয়ে। এই মাথা দিয়ে শাকের রান্নার কথা ছিল, কিন্তু রান্না করেনি। শাক নয়, বড়ি দিয়ে রান্না করেছে আজকে। পুঁই শাক দিয়ে মিষ্টি আলু, আলু আর বড়ি, এইটা দিয়ে রান্না করেছে।
ভালো হয়েছে।
তরকারিটা খুব ভালো হয়েছে কিন্তু, ভালো।
এটা কি মাছ জানো? কাতলা।
হুম, কাতলা নয়, এটা হচ্ছে মিরিক মাছ।
ও
এ চিনি ভাত নেই বাবা কটা মিঠাই?
আমার একটু কচু তরকারি
ওরে রে, কচু এত ভালো হয়েছে বুনি?
শেষ হয়ে গেছে।
খাওয়ার মতন হয়েছে, খাওয়ার একবারে খারাপ হয়নি, খাওয়ার মতনই হয়েছে।
না শেষ হওয়ার জন্য না, হয়েছে না, খুবই ভালো হয়েছে, খাওয়ার মতন না।
চিনি বলছে আরো কচু নেবে?
বাস আর নেবো না।
আমি বলেছি না যে চৈত্র মাসে বা বৈশাখ মাসের দিকে কচুদের তরকারি রানলে গলা চুলকায় না। তা দেখুন এই বাচ্চাগুলো সব কিন্তু এই কচুর তরকারি দিয়ে ভালো খেলো, কোনো গলা চুলকায়নি, কিচ্ছু হয়নি। সত্যি এটা বলছি, এই সময়কার কচুটা খেতেও ভালো আর গলাও চুলকাবে না। এই সময় কচু যদি কারো বাড়ি থাকে এই সময় খেয়ে নেবেন, কারণ বর্ষা এসে গেলে কচুতে কিন্তু জল দাঁড়িয়ে গেলে সেটা ভালো সিদ্ধও হয় না, আর তখন কিন্তু গলাটা কুটকুট করে। তা আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে।